ফুল কখনো নিজের গন্ধ নিয়ে অহংকার করে না, তবু সবাই তা খুঁজে ফেরে। পৃথিবীতে শান্তি খুঁজলে একদিন নীরবে ফোটা ফুলটার সামনে দাঁড়াও। যতই কাঁটা ঘিরে রাখুক, ফুল কখনো ফুটতে ভয় পায় না। কিছু কিছু ফুল নিজের সৌন্দর্য বোঝাতে চায় না, শুধু ছড়িয়ে দেয়। সবাই দেখে ফুলের রং, কিন্তু কেউ টের পায় না ফুলও ক্লান্ত হয়। একটা ছোট ফুল দিনের শুরু বদলে দিতে পারে। এই পৃথিবীতে কিছু মানুষ আর কিছু ফুল শুধু শান্তি দিতে জানে। কখনো কখনো একটা ফুলই হয়ে ওঠে কারো শান্তির ঔষধ। ফুল নিজের রঙে খুশি থাকে, তুলনায় নয়। কাঁটার ভিতরও ফুল ফোটে, কারণ ও জানে নিজের মতো করে জেগে ওঠা মানেই জয়। যেই ফুলটা কেউ তুলল না, সেটাই সবচেয়ে নির্ভেজাল ছিল। নীরব থেকেও গন্ধ ছড়ায়, নিজের রঙে মনকে ভরায়। ফুল কখনো মানুষের মতো হয় না, ও কাঁটার পাশেও মিষ্টি থাকে। তুমি যদি ফুল হতে না পারো, অন্তত কাউকে কাঁটা হতে দিও না। চুপচাপ ফুলটা শুধু হাসে, না বলেই বুঝিয়ে যায় ভালোবাসে। সব ফুল সুন্দর না, কিছু ফুল শান্তি দেয়, এটাই আসল সৌন্দর্য। সবার আগে মানুষ হও, তারপর ফুলের মতো কিছু একটা হতে শেখো। ফুলকে ছিঁড়ে রাখলে সৌন্দর্য টিকে না, ঠিক সম্পর্কের মতো। সকালবেলা শিশির জলে ফুলের হাসি মনকে ছোলে। ফুল ঝরে যায় ঠিকই, কিন্তু তার গন্ধ থেকে যায় অনেকক্ষণ। ফুলের কাছে কেউ যায় না প্রশ্ন নিয়ে, তবু সব উত্তর দিয়ে দেয়। একটা ফুলের সৌন্দর্য বুঝতে হলে চোখ না, মন লাগে। ফুল কখনো বলে না আমি সুন্দর, তবু সবাই জানে সে কে। এই দুনিয়ায় যদি কিছু না বুঝো, তবু একটা ফুল বুঝলেই যথেষ্ট। ফুল কাঁটার পাশে থেকে কখনো বিষ হয়ে যায় না, এটাই শিক্ষা। জীবন যদি ফুলের মতো হতো, তাহলে কাঁটাও মানে পেত। ফুল ঝরে গেলেও রেখে যায় গন্ধ, মানুষ হারিয়ে দেয় জীবনের ছন্দ। একটা ফুল দেখলেই মন চায় সব কিছু ভুলে যেতে। ফুলের মতো হলে পৃথিবী এতটা বিষাক্ত হতো না। তাল মিলিয়ে নয় শুধু গানে, ফুলের ছন্দও বাজে প্রাণে। ফুল কিছু না বলেই অনেক কথা বলে ফেলে। ফুল কখনো নিজের সৌন্দর্য নিয়ে উদ্বিগ্ন নয়। চাই না দামি কথার মালা, একটা ফুলেই যথেষ্ট ভালো লাগা। তুমি রোজ মানুষ চিনো, আজ একটা ফুল চিনে নাও। কেউ কেউ ফুল দেখে ছবি তোলে, কেউ দেখে প্রশান্তি। প্রতিটি ফুল নিজস্ব ছন্দে ফোটে, কারো তালে নয়। কাঁটার সঙ্গে থেকেই সে হাসে, সে আসল সুন্দর। ফুল দেখে কখনো কান্না আসে না, তবু শান্তি আসে।
গন্ধহীন হলেও কিছু ফুল মানুষের চেয়ে ভালো। ফুলের কাছে বাসা হারায়, শান্ত চোখে গল্প সাজায়। জীবন এক বাগান, আর ফুল হচ্ছে ছোট ছোট প্রাপ্তি। কিছু ফুল কেবল দেখে যাওয়ার জন্যই হয়। একটি ছোট ফুল বিশাল চিন্তা থামিয়ে দিতে পারে। ফুলের সৌন্দর্য আর অস্তিত্বেই না কোনো তুলনায়। মানুষ বেছে নেয় দামি জিনিস, প্রকৃতি বেছে নেয় ফুল। ফুল ছিঁড়ে বাড়ি আনা যায়, সুবাস আনা যায় না। ফুল দেখে খুশি হওয়া আর সেটা না, ছেঁড়ার মাঝে ভদ্রতা। যত কম বলে তত বেশি বোঝায়, ফুল তাই অনন্য। কিছু ফুল শুধু দেখে যাওয়ার, ছোঁয়ার নয়। ফুল কাউকে বদলাতে চায় না, সে নিজেই যথেষ্ট। কাঁটার ভিড়ে ফুটে যে ফুল, নরম হয়ে করে দুল। ফুলের নরমতা তার দুর্বলতা না, বরং শক্তি। যে সবসময় হাসে তার মনটা ফুলের মতো হয়। বাঁচে নীরবে, ছড়ায় আলো, ফুলের মতো ভালো ভালো। ফুলকে কেউ শেখায় না ফুটতে, সে জানে কখন উঠতে হয়। ফুল ঝরে গেলে কেউ কান্না করে না, ঠিক যেমন কিছু অনুভব। কিছু ফুল কথা বলে না, তবু মনের ভিতর গল্প হয়ে থাকে। ফুল আসলে কোনো কিছু না চেয়েও অনেক কিছু দিয়ে দেয়। প্রকৃত সৌন্দর্য বোঝার জন্য একবার ফুলের কাছে বসে থাকা। কাঁটার মাঝে থেকেও ফুল ফোটে, কারণ ওর আত্মবিশ্বাস আছে। ফুল কখনো পেছনে মাটি নিয়ে গর্ব করে না, ওর ভবিষ্যতই ওর রং। কাঁটার মাঝেও ফুল রং হারায় না। নীরব থেকেও ফুল বুঝিয়ে দেয় সৌন্দর্য কেমন হয়। যার ভেতরে আলো থাকে সে নিজেই ফোটে ফুলের মতো। ফুলের মতো নরম হোক, তবু নিজের গন্ধ রাখো। নিজের মতো ফুটে বলেই ফুল এত সুন্দর। ফুল কখনো কাটার জন্য থামে না। যে কিছু না বলেও প্রভাব ফেলে সেই সত্যিকারের সুন্দর। ফুল কথা বলে না, কিন্তু মন ছুঁয়ে যায়। রং নয়, আচরণ দিয়ে চেনা যায় ফুলকে। ঝড় এলেও ফুল হারায় না, সে ঝরে গিয়েও শান্ত। সবার মতো হতে নেই, ফুলও তো এক একটা ভিন্ন। কাঁটার মাঝেও যারা হাসে তারা ফুল হয়ে ওঠে। প্রতিদিন নতুন করে ফুটে বলেই ফুল এত প্রিয়। ফুল নিজেই প্রমাণ, কোমলতা মানে দুর্বলতা না। একটা ফুল একটা সকাল বদলে দিতে পারে। শব্দ না বলেও ফুল নিজের পরিচয় দিয়ে দেয়।
সুন্দর সবসময় দামি হয় না, ফুল তার উদাহরণ। কাঁটার ছায়াও ফুল ফোটে, কারণ ওর বিশ্বাস আছে। ফুল নিজের গল্প নিজেই লিখে, নীরবে, গন্ধে। সৌন্দর্য শুধু দেখানোর নয়, ছড়িয়ে দেওয়ার ফুল তা শেখায়। কিছু ভালোবাসা নীরব হয়, ফুল সেই ভালোবাসা। ফুল কখনো কারো বিরুদ্ধে থাকে না, তবু জিতে যায়। রং দিয়ে নয়, হৃদয় দিয়ে বাঁচো, ফুলের মতো। ফুল সবসময় রোদের জন্য অপেক্ষা করে না। যারা কম বলে, বেশি বোঝায়, তারা ফুল হয়ে ওঠে। সৌন্দর্য তখনই খাঁটি, যখন সেটা কিছু না চায়। নিজের মতো বাঁচার নাম ফুল, অন্যের মতো হওয়ার নয়। চোখে পড়ে না, তবু গন্ধ ছড়ায়, এটাই ফুলের শক্তি। ফুল কখনো আওয়াজ করে না, তবু সব মন তাকায়। কাঁটা থাকবেই, তবু তুমি ফুল হয়ে ফুটো। শান্তভাবে জিতে যাওয়ার নামই ফুল। একটা ফুল মানেই একটা উপলব্ধি। ফুলের হাসি কাউকে ছোট করে না, বড় করে তোলে। তুমি হয়তো কাঁটা, কিন্তু তার ছায়াতেও ফুল ফোটে। নীরবতা যদি সৌন্দর্য পেত, সেটা হতো ফুল। না বলা ভাষাগুলো ফুলেই সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে। ফুলের জীবন ছোট হলেও সে পূর্ণ। মানুষ ভুলে যায়, ফুল মনে রাখে। ফুল কখনো কারো কাছে দোষ খুঁজে না, শুধু ফুটে। ফুল হয়ে ওঠার জন্য কাঁটার ভেতরেও সাহস লাগে।